চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আছি। এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের কাউন্টারের সামনের অংশ। আর আমরা কাউন্টার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে আছি। অনেক লোকজন আছে, যেহেতু অনেক লোকজনের সমাগম। আর এদিকে পাবেন আপনি কাউন্টারগুলো। আমার পেছনের সাইডে যা দেখছেন এগুলো হচ্ছে সারি সারিবদ্ধভাবে কাউন্টারগুলো, অনেকগুলো কাউন্টার আছে। তো এইদিকে রেস্ট হাউস আছে। আমরা যেহেতু ফার্স্ট ক্লাসে আসছি সেই জন্য দোতলায় রেস্ট হাউস আছে। এই যে এই পাশে যে রেস্ট হাউস আছে, এইখানে আমার আঙুল দিয়ে দেখানো আছে, ওইটা হচ্ছে রেস্ট হাউস। আমরা রেস্ট হাউসের দিকেই যাচ্ছি। এখানে ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য রেস্ট হাউসের ব্যবস্থা আছে। আমরা যাচ্ছি রেস্ট হাউসের দিকে। চলুন, দেখা যাচ্ছে পরবর্তী।
বাহিরে প্রচণ্ড বৃষ্টি, এই জন্য বেরোতে পারছি না। অপেক্ষা করতেছি, বৃষ্টির পর বেরোবো আমরা। গেটের সামনেই আছি।